বড় সাইজে। দেখো বন্ধুরা, দেখো দেখো দেখো, এই যে বন্ধুরা, ওয়াও, সোনা বোগো আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ?
পড়েছে পড়েছে মাছ পড়েছে।
এই যে এই যে চক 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 করছে, দেখো দেখো, এই যে এই যে মাছ আসছে। ওয়াও, বড় সাইজের একটি সোনা বোগো আছে, একটি বড় সাইজের সোনা বোগো আছে।
হ্যালো বন্ধুরা, সুন্দরবন পয়েন্টে স্বাগত। তো বন্ধুরা, অনেক দিন পরে কিন্তু আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দরবনের মাছ ধরার ব্যাপারটা। অনেক দিন পর, প্রায় দু মাস পরে আমি চলে এসেছি আমাদের বন্ধুদের সাথে নদীতে।
হ্যালো,
তো বন্ধুরা, আজকের কিন্তু নদীতে যাওয়া হচ্ছে মাছ ধরার জন্য। সকাল সকাল সব কিছু সরঞ্জাম নিয়ে বেরিয়ে পড়েছি, আর নদীতে মাছ ধরবো গিয়ে। চলো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে দেখা হোক সেখানে গিয়ে মাছ ধরার জায়গায়।
চলো বন্ধুরা, আমাদের এখন মেশিন স্টার্ট করা হচ্ছে। ব্যাস বন্ধুরা, চলো দেখো বন্ধুরা, আমাদের মেশিন স্টার্ট হয়ে গেছে। এবার গোপীর একটা তবে ডান্স দেখিয়ে দাও। আমাদের মাঝি ভাই গোপী, আর এখানে বিজয়দা জল ফেলছে। আর আমরা এই দেখো সবকিছু আমাদের এখানে রেডি। বন্ধুরা, সুন্দরবন পয়েন্টে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মাতলা নদীতে। আর মাতলা নদীতে বড়শি ফেলে কিভাবে মাছ ধরবো তা আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো চলো, আজকের বড়শিটা গাঁথা হচ্ছে সেটা তোমাদেরকে দেখায়। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটিকে অবশ্যই দেখো। তো বন্ধুরা, এখন দেখুন আমাদের এখানে বড়শি গাঁথার কাজ চলছে।
চলেছে ইলিশ মাছ দিয়ে বসে যাচ্ছে কিন্তু।
খয়রা মাছ,
ইলিশ মাছ, ইলিশ মাছ,
ইলিশ মাছ। তো দেখুন এখানে বড়শিতে আমাদের চার লাগানো হচ্ছে। এখানে ইলিশ মাছ, খয়রা মাছ দিয়ে আমাদের চার করা হচ্ছে সুন্দরবন মাতলা নদীতে। ওই যে পিছনে জঙ্গল, আর এখানে গোপী বড়শি রেডি করছে।
ধরে বসো, তোমার আসতে হবে
এই যে এখানে দেখুন বড়শিগুলোকে রেডি করা হয়েছে দেখুন।
একবার বেশি।
আর এই বড়শি কিছুক্ষণ বাদে আমাদের কাছে কত বড়শি আছে গোপী?
এখানে মিনিমাম দেড়শো পিসে হয়ে গেছে।
দেড়শো পিস বড়শি আছে আমাদের এখানে। এই যে পেটি সব বড়শি আছে, আমরা সেগুলোকে এখন গাঁথছি।
আমাদের দুশো পিস বড়শি ছিল, কিন্তু ইঁদুরে কেটে দেড়শো পিস করে দিয়েছে। আমাদের কাজ কতটা মানে আগিয়ে দিল।
আগিয়ে দিয়েছে।
ইঁদুরকে ধন্যবাদ দিলাম, ওর পেলে চামড়া তুলে নিতাম।
তো চলো কিছুক্ষণ বাদে এই বড়শি যখন আমরা পুরো ফুললি গাঁথা হয়ে যাবে তখন আমরা নদীতে ফেলবো, তোমাদেরকে তখন দেখাবো যে কিভাবে আমরা এই বড়শি নদীতে ফেলছি।
কিভাবে তুলছি,
আর এই যে এখানে আমাদের আর একটা জাগি ভাসিয়ে দেওয়া হলো। এবার আমরা বড়শিগুলো দেখো এখানে সাজিয়ে
বসি ফেলছি, বসি বড় বড় মাছ ধরবো,
সাজিয়ে রাখা আছে বড়শিগুলো। আর আজকে বড়শি দিয়েই সুন্দরবনের নদী থেকে মাছ ধরবো। বিজয়দা এখানে বড়শিগুলোকে ফেলছে।
বসি দিয়ে বড় বড় মাছ ধরবো।
আর ওই যে সাদা ড্যাম আমাদের ভাসছে ওই যে। তো বন্ধুরা আমাদের এখানে দেখো আর
আর একটা আছে বসি,
আর একটাই বড়শি আছে। তো এইবারে আমাদের বড়শি ফেলা কমপ্লিট হয়ে গেল। ঘন্টা দুয়েক পরে আমরা এই বড়শি তুলব এবং দেখব কি মাছ পড়েছে। আর আমরা সেই দূরে থেকে বড়শি ফেলে এসেছি মাতলা নদীর মাঝে। তুই কি মাছ খাবি?
আমি দুটো পোনা মাছ খাবো।
তো দেখা যাক আমরা কি কি মাছ পাই, আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো।
চলো
এখানে লঙর দিয়ে দেবো। এই আমাদের ড্যাম ভাসিয়ে দিলাম, ব্যাস। চলো
হ্যান্ডেল মেরে তো
কিছুক্ষণ পরে ফিরছি, দু ঘন্টা পরে এই বড়শি তোমাদেরকে তুলে আমরা আজকের এই ভিডিওতে দেখাবো কি কি মাছ পাচ্ছি, তো
চলে যাই রে।
এখানে জল অল্প,
অবশ্যই দেখাবো তোমাদের।
হ্যাঁ, এটা আমাদের গোপি রান্নি, তাই তো?
আলু ভাজাটা কিন্তু বেশ ভালোই করতে পারি।
এটা ভাজা হচ্ছে না, মাংসের জন্য কষা হচ্ছে, লাল লাল ঝাল ঝাল কষা।
হ্যাঁ,
আর এটা কি?
ওটা চিকেন।
চিকেন।
আমি কিন্তু
আমরা এদিকে মুড়ি খাচ্ছি।
আর সে মটনটা ওই জঙ্গলের ভিতরে ঢুকে গেছে।
দেখো আলুগুলো এরকম ভাবে যদি করে নিই তাহলে সব গুঁড়োগুলো
ও উফ, লাল লাল ঝাল ঝাল,
কালারটা কিন্তু ভালোই হয়েছে।
তাও ভালো করা।
এটা এইভাবে ছড়িয়ে দিলাম। এটা পেঁয়াজ দেয় আমার।
ওই তো খুন্তি,
ও হ্যাঁ হ্যাঁ, খুন্তি। তেল
খুন্তিতে নাড়তে ভুলে গেছে। ও ভাবছিল যে হাত দিয়ে নাড়বো, তারপর বললো না, খুন্তির কথা বলতে মনে পড়লো যে খুন্তিতে নাড়তে হবে
তেলটা গরম হওয়ার অপেক্ষায় ছিল।
না।
আজকে কিন্তু আমি অন্যরকম ভাবে রান্না করবো, কারণ এটা হচ্ছে একটা শক্ত মাংস, কক মুরগি।
তাই জানো
কক মুরগি,
ওটাকে বেশিক্ষণ ধরে রান্না করতে হবে, নাহলে শক্ত শক্ত খাওয়া যাবে না।
কক চিকেন, কক চিকেন ওটা। ও পেঁয়াজটা সেই ভাজা হচ্ছে,
নিলে কি হবে, মশলাটা খুব একটা বাইরে ছড়াবে না আর আমাদের নাকেও লাগবে না। আমি এখানে
এই যা কাঁকড়া কুড়ি টাকার
কচা মরিচ দেবে।
দেড় চামচ দিয়ে দিলাম হলুদ।
মতো দাম হয়ে যাবে, তাই না ভাইটা?
আচ্ছা,
হলুদটা কম পড়লে আবার দেবো।
পনেরো কুড়ি টাকা দাম হবে তো।
লঙ্কাটা দু চামচ দিয়ে দেবো, কারণ লঙ্কা একটু ঝাল ঝাল না হলে,
এই লঙ্কাটা কিন্তু ভালোই ঝাল আছে কিন্তু।
উঠে যাচ্ছে মাছ, এর পিঠ
একটু ঝাল ঝাল হলে ভালো হবে।
হ্যাঁ, মাংস একটু ঝাল ঝাল হলে তবে তো ভালো লাগবে।
থেকে উঠে যাচ্ছে।
হুম, এটা গুলে নেওয়ার কারণ হচ্ছে যাতে আমাদের নাকে ঝাঁঝ না লাগে, তীক্ষ্ণটা না লাগে।
পেঁয়াজটা দেখে নাও অবস্থা কি। ও, এবার কি দেওয়া হবে?
মালটা ঠিক হয়ে এবার একটু রসুন দিয়ে দিলাম, একটু নাই পুরোটা দিয়ে দেবো।
হুম, পুরোটাই দিয়ে দাও।
আবার একটু আদা রসুনগুলো দিয়ে দিলাম। রসুন বেশি দেওয়া ভালো, কিন্তু আদা বেশি দিলে ভালো লাগবে না। আমাদের কিন্তু আমাদের কিন্তু মশলা, মাংসের পরিমাণে মশলা কিন্তু বেশি।
তেঁতুল লাগবে, তিতো। হুম,
আর দেবো না, আদাটুকু রেখে দেবো।
মাছ ভাজা হলে আদা দিয়ে মাছ ভাজবো, তাই না?
হ্যাঁ হুম, একটু হালকা করে তেল দিই, তেল শুকিয়ে গেছে, কারণ চিকেন আর তেল দিতে লাগবে না।
ঠিক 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 ঠিক। গোপীবাবু আমাদের অনেকদিন রান্না করেনি, তাও করছে, তো ভালোই রান্না করতো।
আমি আগে বেশি বেশি জনের রান্না করতাম, অল্প জনের রান্না আমি করতে পারি না খুব একটা। পঞ্চাশ ষাট জনের রান্না ঠিকঠাক করে দিতে পারবো,
হুম, আমরা চারজন এসেছি, চারজনের রান্না অসুবিধা হবে।
মশলার পরিমাণ বেশি হয়ে যাবে।
ও, এই তো এবার লাল লাল ঝাল ঝাল।
এই মশলাটা কিন্তু অতি সুস্বাদু মশলা।
একটু হলুদ কম হয়েছে মনে হচ্ছে নাকি?
এটাকে একটু ফুটিয়ে নেবো।
কালার এসে গেছে, ভালো কালার এসে গেছে।
এবার কি দেবে গোপীবাবু?
মশলাটা
মশলাটা কি তৈরি হয়ে গেছে?
হ্যাঁ, প্রায় তিন মিনিট চার চার মিনিট ধরে মশলাটা বানালাম,
দেখ কাঁকড়ার গায়ে দেখি আগুনটা না
যাও।
হ্যাঁ,
ও
এখানে জিনিস হ্যাঁ
চিকেন যাচ্ছে দেখো শুধু।
এটা কাঁকড়াটা ওখানটায় দিয়ে দে, সেদ্ধ হয়ে যাবে।
কাঁকড়া, কাঁকড়া ইতে দেবো না, একটা কাঁকড়া, দুটো কাঁকড়া আছে তাই তো?
হুম,
ও ও দিয়ে দে, জল টল তো সেই দিতে হবে। ডিম কিন্তু ফেটে যাবে, ডিমটা একটু পরে যখন ফুটবে দিলে ওটা থাকতো। কত মিনিট কষা হবে?
কমের উপর থেকে আধা ঘন্টা।
ও আচ্ছা,
তারপরেই মাংসটা
তো একটু ঝাল দিয়ে দাও, কালার আসছে না।
ঝাঁক আসবে। ঝাল দিতে হবে, একটু লবণ দিতে হবে। এর উপরে মিট মশলাটা যখন দেবো
হুম, আরও কালার এসে যাবে।
তখন আর একটু স্বাদ হবে।
রান্নিটার একটু দেখাও।
রান্নি চোকা রান্নি পুরো বিদেশ থেকে আনা। আহ
আর আমাদের নৌকাতে রান্না হচ্ছে মাতলা নদীর মধ্যে, জঙ্গলের ভিতরে।
জঙ্গলটা কই? ওই যে আমাদের এই বোটের পিছন, আর এই বোটের সামন আমাদের সুদীপ্ত ক্যামেরাম্যান, ওটা আমার দাদা, আর ওই আমাদের বড় নদী।
এই যে আমি
আমরা এই নদীর জঙ্গলের ভিতরে বসে আছি একটা নাসির ভিতরে।
ইতিমধ্যে হয়ে গেছে। আর লাস্ট আমাদের মিট মশলাটা দিলে এর কালারটা কিন্তু
ফিনিশিং হচ্ছে। ও
চকচকে ঝকঝকে
অসাধারণ লাগে,
অতি সুন্দর হবে।
অসাধারণ হবে, অসাধারণ।
অসাধারণ।
এটা যার তার হাতে রান্না নয়, এটা হচ্ছে বিজয়দের হাতে রান্না।
না, আমি আর তুমি দুজনে মিলে করেছি।
ও হ্যাঁ, ঠিক ঠিক। এই মশলাটা দেওয়ার কারণ হচ্ছে তরকারি আরো বেশি পরিপাক হবে।
টেস্ট আসবে, সেন্ট আসবে, খেতে ভালো লাগবে।
আমি এক প্যাকেট মশলা পুরোটাই দিয়ে দিলাম।
বন্ধুরা, আমাদের এখন এখানে মাংস রান্না হয়েছে আমাদের মেনুতে, আর ভাত।
লবণ কই?
আর এই যে আমাদের বাপিদা খাচ্ছে এখন।
ওই তো হয়েছে।
আর আমরা দেখো এখন সুন্দরবনের মাতলা নদীতে, এই যে বড় নদী, আর সেখানে বসে নৌকার ওপরে আমরা খাওয়া দাওয়া করছি।
জলটা দিয়ে হাত ধুতে
গোপী এখানে ভাত বাড়ছে, ওদিকে বিজয়দা আছে, রেডি হচ্ছে খাওয়ার জন্য।
আলু নেই।
ব্যাস বিজয়দাকে দিয়ে দিয়েছে।
এই তো আমার দিয়ে দিয়েছি, এই তো
ব্যাস চলো বিজয়দা খাওয়ার শুরু করো।
হাতটা ধুতে হবে, জল নেই।
এই যে জল এখন গোপী নিয়ে নিচ্ছে গামলাতে করে।
এ গামলা আমার দেখাস না।
আর এদিকে আর এক ব্যক্তি বাপিদা, উনি নিয়েছে গামলা, আমি নিয়েছি থালাতে করে, বিজয়দা নিয়েছে থালাতে করে।
গামলা।
ব্যাস চলো গোপী। তো বন্ধুরা আমরা এখন আমাদের
দু ঘন্টা পরে খাওয়া দাওয়ার পরে দু ঘন্টা পরে চলে এসেছি আমাদের দোনটা খুলতে। আমাদের দোনের জাগিয়ে দেখা যাক কি মাছ পড়ে। মাছ পড়বে তো হবে।
চলো এদিকে গোপী আমাদের মাঝি, আর সূর্য পুরো প্রায় মাথার ওপরে। আর এদিকে আমরা এখন দোন তুলবো, মানে আমাদের যে বড়শিগুলো সেগুলোকে তুলবো। তো তোমরা দেখতে থাকো। ওই যে আমাদের ড্যাম ভাসছে, এটাকে আমরা তুলবো। দু ঘন্টা পরে আমরা এখন তুলতে যাচ্ছি এই ড্যাম। তো চলো কি কি মাছ পড়েছে এবার ড্যামটাকে তুলে আর দেখাবো তোমাদের। এই যে আমাদের ড্যাম তোলা হচ্ছে, ব্যাস চলো।
মাথা ঘুরিয়ে দে।
ওই আমাদের জাগি, সেটা আমাদের ইট।
পড়েছে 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 মাছ পড়েছে।
এই যে বন্ধুরা, ওয়াও, সোনা বগো আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ?
তার উপরও মাছ আছে মনে হচ্ছে।
এই যে এই যে বন্ধুরা দেখো কত বড় সোনা বগো।
সাইজ দেখে না, সাইজ দেখে
দেখি একটু তোলো তোলো, দেখো বন্ধুরা কত কেজি হবে, কত কেজি হবে?
কেজি হয়ে যাবে।
দু কেজি সোনা বগো পড়ে গিয়েছে, দেখলে বন্ধুরা? তো চলো সুন্দরবনের নদী থেকে আমরা দু কেজি ওয়েটের সোনা বগো মাছ ধরে ফেললাম। আরো এখন আমাদের এই সোনা বগো ফের আসছে আসছে আসছে, এদিকে আসছে, একটু খেয়াল করে দেখো।
টানছি, ভালো টানছি।
এই যে এই যে, ওয়াও ওয়াও। আর এদিকে বিজয়দা আর বাপিদা টানছে বড়শি, আর এদিকে দেখো ওই যে মাছ আসছে। ও বাহ বাহ, সাইজের সোনা বগো দেখো বন্ধুরা, দেখো, ওয়াও ওয়াও। কত কেজি হবে?
এটা এক কেজি হয়ে যাবে।
এক কেজি ওয়েটের সোনা বগো ফের ফিরে গেলাম। তো চলো তো চলো,
বে চলো, বে চলো, আগে বে চলো।
এই যে আমাদের এখনো তোলা হচ্ছে, দেখা যাক, ওয়েট করা যাক এখনো কি কি মাছ পড়ে আমরা দেখবো।
দূরে মনে হয় টানলো।
দেখো বন্ধুরা দেখো, এই যে এই যে এই যে মাছ আসছে। ওয়াও, বড় সাইজের একটি সোনাবগো আছে, একটি বড় সাইজের সোনাবগো আছে, বড় সাইজের। দেখো বন্ধুরা দেখো দেখো দেখো, ওয়াও ওয়াও ওয়াও। দেখি উঁচু করো উঁচু করো উঁচু করো। তিন কেজি সাইজের সোনাবগো দেখো। ও
সোনা বাবা দামি দামি মাছ পড়ছে।
দামি দামি সোনাবগো দেখো। এখনো জাল আছে আমাদের।
জাল না
এই বড়শি বড়শি বড়শি, সরি।
সোনা বাবা দামি দামি মাছ পড়ছে।
টানছে একটা দূরে, দেখছি আর একটু বাকি আছে, দেখি আর একটা হবে না, টান ছাড়বি।
অবশ্যই হবে, লাস্ট টাইমে হবেই। এই চারগুলো খাইনি আর কি।
এই যে টান, ওই হচ্ছে ট্যাংরা, ট্যাংরা হবে।
এই যে এই যে ট্যাংরা, আমি বললাম ট্যাংরা হবে।
আর জাল কই, জাল কই,
এই যে বন্ধুরা দেখো, সেই সুন্দরবন মাতলা নদীতে ট্যাংরা মাছ, দেখো সেই নাম করা ট্যাংরা মাছ। এই যে এই যে চক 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 করছে, দেখো দেখো।
সেই সুনামপল্লী গ্রাম থেকে আসা ট্যাংরা মাছ থেকে আগত
ও ও জি ও, চলো চলো
সুনাম ধন্য ট্যাংরা মাছের জন্য
জাল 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 জাল।
চলো গোপে।
লাস্ট বার একটা দিল,
লাস্ট বারে একটি ট্যাংরা মাছ আমরা পেয়ে গেলাম। কত কেজি?
ছশো।
পাঁচ ছশো হয়ে যাবে।
পাঁচ ছশো।
আমি আর ওখানে আমি আর
হ্যাঁ সাইজটা দেখুন,
বাহ, সাইজের মাছ,
ওখানে হাল মারতে পারলাম না।
সাইজের মাছ, গোপি মাছ দেখে চলে এসছে।
হ্যাঁ, মানে ওখানে আমার আর থাকতে ইচ্ছা করছে না। তোমরা এখানে যা মাছ ধরছো তো
কোক করছে, কোক কোক।
আমার ওখানে আর তর্স হয়েছে না।
ভালোই সাইজের।
আর বড়শি নেই মানে আর মাছ নেই।
আর বড়শি নেই তো আমাদের আর মোটামুটি তোমাদেরকে আজকের বড়শি পেতে সুন্দরবন নদীতে কিভাবে আমরা কত মাছ ধরলাম সেটা তোমাদেরকে দেখালাম।
এখানে একটা ফাঁকা ছিল, একটা গ্যাপ ছিল এখানে একটা।
এবার আমাদের এখানে
বেঁধে গেছে।
না
তুলে নিচ্ছি
টান ছেড়ে যাবে,
আমাদের জাগি, আর তারপরে এবার দেখাবো মাছ কটাকে।
নিচে পড়তে গেলে গোপি।
বন্ধুরা আজকের কিন্তু আমরা সারাদিন ফিশিং করেছি, আর এই সাইজের ওই দোনটা ফেলেছি, আর এই সাইজের মাছ ও পড়ে যেতেছে।
কাটাদন ফেলে, এই কাটাদন
এত বড় বড় মাছ পেয়েছি। এই মাছটা দু কিলোর বেশি হবে।
ট্যাংরা মাছ,
মাছটা কিন্তু জাতা মাছ না, সোনাবগো মাছ। এ মাছটা দেড় কিলোর কাছে যাবে।
আরো মাছ আছে,
দুটো দুটো মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা।
সাইজের সাইজের মাছ, সাইজের সাইজের।
বিজয় আর একটা ধরো
ও
এই মাছটা কিন্তু আবার কামড়াতে চাইছে আবার, ঠিক আছে? ওই মাছটা এক কিলো হবে, এই মাছটা সাতশো মতো হবে। এতগুলো মাছ পেয়েছি আজকের।
ট্যাংরা তো ছ সাতশো হয়ে যাবে, বড় ট্যাংরা।
আমার তো হাত, আমার তো আমি তো ধরে রাখতে পারছি না। ও ফেলে দিলাম,
হ্যাঁ
আজকে, তাহলে এগুলো আমাদের কাটাদন ফেলেই।
মাছগুলো পেলাম।
মাছ পড়েছে, অনেকদিন পরে কালাদনটা ফেললাম।
তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন কিন্তু, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের কিন্তু সাবস্ক্রাইব আমাদের সাফল্যের কারণ। আর আপনারা বন্ধুরা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না কেন বন্ধুরা? আমাদের ভিডিও কি আপনাদের ভালো লাগছে না? কমেন্ট করে বলুন কেমন লাগছে।
তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন।
টাটা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।